অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে বিভিন্ন সময় এক একজন উপদেষ্টা এক এক বলেছেন চিফ অ্যাডভাইজারও বলেছেন তাদের সকলের চিকিৎসার দায়িত্ব আমি গ্রহণ করলাম সরকার দেখবে নিহতদের পরিবারের বিশাল সহানুভূতির কথা বলা হয়েছে কিন্তু এখানে ক্ষত বিক্ষত আহতদের চিহ্ন নিয়ে যারা এখানে উপস্থিত আছেন শহীদ পরিবারের গর্বিত সন্তান এবং সদস্যরা যারা উপস্থিত আছেন তাও চোখের পানি ফেলে আজকে কেন অভিযোগ করতে হবে পাঁচ মাস পর যে আমার এখনো চিকিৎসা হচ্ছে না আমার পরিবারে কেউ খোঁজ নিচ্ছে না তাহলে কি আমরা এই দায়িত্ব অবহেলা করছি আমি সেজন্য আবেদন জানাই আমি যখন আমার দলের পক্ষ থেকে আমাদের সম্মানিত আমিরের নির্দেশে প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেছি আহতদের পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেছি সহযোগিতা করেছি কিন্তু এটা আমাদের পক্ষে সম্ভব নয় সরকারের দায়িত্ব যে ওয়াদা করেছেন আমি মনে করি তাদের কমিটমেন্ট করে দ্রুত এই সমস্ত সংগ্রামী জুলাই যোদ্ধাদের চিকিৎসার জন্য অবিলম্বে ব্যবস্থা করা উচিত আর কোনো আলোচনায় যেন তাদেরকে অসুসিক্ত হতে না হয় আর যারা শহীদ পরিবার তাদের প্রতি সরকারের যে কর্তব্যপানের অঙ্গীকার রয়েছে সেটা আমি মনে করি পূরণ হওয়া উচিত আর এর সাথে আরেকটি অনিবার্য যারা এই হত্যাকাণ্ড ঘটালো যারা এই নিষ্ঠুর অমানবিক মানবতার অবিরাম রক্তক্ষণ হয়েছে যে হত্যাকাণ্ড দেখে নিহতদের লাশ জ্বালিয়ে পুড়ে ছাই করেছে হেলিকপ্টার চালিয়ে যারা দেশের মানুষকে হত্যা করেছে সেই মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে অবিলম্বে সেই বিচারকার্য সম্পন্ন করা দরকার এবং সেটা আসন্ন নির্বাচনের পূর্বেই বিচারের একটা পর্যায়ে যেন এই জাতি দেখতে পারে তাহলেই শহীদদের রক্তদান আত্মদানের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারবো সংস্কার সংলাপ আমি দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই যেহেতু আমারও ঢাকার বাইরে একটি শিডিউল থাকার কারণে আমি অনুমতি নিয়ে একটু আগে কথা বলছি প্রথম কথা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে রিফর্ম কমিশনগুলো গঠন করা হয়েছে ইলেকশন প্রসেস সংবিধান সংস্কার জুডিশিয়ারি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্গান এবং ডিপার্টমেন্ট সম্পর্কে রিফর্ম কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের কাছে পরামর্শ চাওয়া হয়েছিল সহজ পথ হল আমরাও দিয়েছি সব দল দিচ্ছে আমি কমিশনের প্রধানদেরকে অনুরোধ করবো চিফ অ্যাডভাইজারের কাছে আমার এই মেসেজ দিতে চাই যে এগুলো উইদিন ডিসেম্বর হয়তো এসে যাবে আসার পর এগুলোকে সল্ট আউট করে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের কাছ থেকে আসা সমস্ত সংস্কার এবং জাতীয় ঐক্যের দৃষ্টিতে যেগুলো কমন অধিকাংশের ক্ষেত্রে যেগুলো মিল পাওয়া যাবে সেগুলো নিয়ে আর একটি পাবলিক ডায়লগের ব্যবস্থা আপনারা করুন সেখানে একটা জাতীয় ঐক্যমত তৈরি হতে পারে আর এই সংবিধান আমাদের নির্বাচন ব্যবস্থা নির্বাচনের সরকারের ভারসাম্য রাষ্ট্রপতি প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা নানান ব্যাপারে আমরা আমাদের সব বক্তব্য কিন্তু ওই কমিশনের সুপারিশের মধ্যে বলেছি দীর্ঘ আলোচনার বিষয় এখানে একটা বক্তৃতায় এসব জাতীয় ঐক্য উঠবে না তবে যারা দিয়েছেন সেগুলো সল্ট আউট করে আমি মনে করি কমিশনের প্রধানরা অবিলম্বেই এইসব স্টেক হোল্ডার এবং পলিটিক্যাল পার্টির সঙ্গে আরেকটা ডায়ালগের আয়োজন করা দরকার তার সারবস্তুগুলো নিয়ে তাহলে আমরা হয়তো একটা জাতীয় ঐক্যের দিকে যাব আর সংস্কার বিশাল ব্যাপার রাষ্ট্রের সমস্ত অর্গান পলিটিসাইজ হয়েছে এবং করাপ্ট হয়েছে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সব সংস্কার করা সম্ভব নয় ইট উইল টেক টাইম কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কারগুলো মিনিমাম প্রয়োজন সেগুলো সম্পন্ন করতে সুযোগ দিতে হবে তারপরেই একটা অবাধ নিরপেক্ষ ক্রেডিবল ফ্রি এবং ফেয়ার একটা ইলেকশন সম্ভব সেই নির্বাচন যুক্তিসঙ্গত সময়ের জন্য যতটুকু লাগে আমরা জামাত ইসলামী সেই সময় দিতে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রস্তুত আছি